গ্রামের বাড়ি মানেই অসাধারণ একটা মুহূর্ত কাটানো। আমার কাছে এই গ্রামগঞ্জে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। চারপাশের প্রাকৃতিক পরিবেশের সাথে সাথে মানুষগুলোকেও অনেক বেশি ভালো লাগে। এমনই এক ভালো লাগার গ্রামে আমরা ঘুরতে গিয়েছিলাম। এই গ্রামের মানুষজন অনেক বেশি ভালো, অনেক বেশি আন্তরিক। তাদের ব্যবহারে আমি অনেক বেশি মুগ্ধ। গ্রামে ঘুরতে গিয়ে এক বাড়িতে ঢুকে পড়েছিলাম আর তারা দেখছিলাম মুড়ি ভাজছিল। আর আমার কখনো তেমনভাবে মুড়ি ভাজা দেখা হয়নি। তো তারা আমাদেরকে গরম গরম মুড়িও খেতে দিয়েছিল, আমাদের বাসায় নিয়ে আসার জন্য কিছু মুড়ি প্যাকেটও করে দিয়েছিল। আর এই যে দেখেন, এই গ্রামের বাড়ির উঠোনে কত হাঁস মুরগি এই যে পালন করা হচ্ছে, এগুলো কিন্তু ছেড়ে দিয়ে পালন করা হয়। খুবই ভালো লেগেছে আমার।
গ্রামে ঘুরতে গেলে দেখা যায় যে গ্রামে অনেক রকম দৃশ্য চোখে পড়ে। এই যে এই আন্টিটা কি সুন্দর করে ধান শুকাচ্ছে, এগুলো সচরাচর আমাদের চোখে পড়ে না বা আমরা এগুলো দেখিনি। তো গ্রামে ঘুরতে গিয়েছিলাম আর এই সকল সুন্দর দৃশ্য চোখে পড়েছে। এই যে এটা হচ্ছে ধান ভাঙার মেশিন, এখান থেকেই কিন্তু এই মেশিনগুলোতে ধান দেয়া হয় আর সেই ধান থেকে দেখেন কি সুন্দর চাল বের হচ্ছে। এগুলো আমি কখনোই দেখিনি, এটা আমার কাছে একদমই নতুন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে এগুলো দেখার পরে। এরপরে একটা বাড়িতে দেখেন যাচ্ছিলাম, এই বাড়িতে উঠতে কতটা কষ্ট হয়েছে যে আমার বাড়িটা অনেক উঁচু ছিল আর এই রাস্তাটা ছিল মাটির। আর এই যে দেখেন অনেক পুরাতন একটা ঘর, এটা একদম ভেঙে গিয়েছে, দোতলা টিনের ঘর, এগুলো সচরাচর চোখে পড়ে না, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখনও গ্রামে গেলে এই ধরনের দৃশ্য দেখা যায়। আর এই যে দেখেন গ্রামে ঘুরতে গিয়েছিলাম, এই যে সুন্দর ক্ষেত দেখার জন্য, সরিষার ক্ষেত আমার অনেক বেশি ভালো লাগে, এগুলো দেখতেই গিয়েছিলাম। তো এইটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।
এই যে দেখেন চারপাশে একদম কাঁচা রাস্তা, আর আমার কাছে কাঁচা রাস্তা অনেক বেশি ভালো লাগে। আর এই গ্রামে অনেক বেশি গরু, আর এই যে দেখেন চারপাশে গরুর গোবর, এই জিনিসটা আমার একদমই ভালো লাগেনি। এই যে কাঁচা রাস্তার মাঝেই দেখেন কত গরুর গোবর ছিল। আর এই যে সাথে ছিল খড়, অনেক খড়, যেহেতু গরু পালন করে এই জন্য। আর এই ছোট গাছটাতে কত পেঁপে ধরেছে। আর এই যে গ্রামের মানুষজন এভাবে ছেড়ে দিয়েই মুরগি পালন করে। আবার এই যে দেখেন চারপাশে জাল দিয়েও কত ধরনের মুরগি হাঁস পালন করছেন। এখানে বিভিন্ন প্রজাতির মুরগি হাঁস আছে, যেগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। বাড়ির আঙিনায় যদি জায়গা থাকে তাহলে এইভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির মুরগি হাঁস পালন করা যায়। তো গ্রামের সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। আমি আর আমার আম্মু একটা গ্রামে বেড়াতে গিয়েছিলাম, তার আশেপাশের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।